নমস্কার, বিজনেস জোনের পক্ষ থেকে আজ আমরা একটা নতুন গাড়ি দেখাবো, সেটা হচ্ছে Ronflant-এর jubilo। কাছে নিয়ে আসো। স্টাইলিশ look, strong body, heavy finishing। গাড়িটাকে তুমি ভালো করে দেখাও। খুব স্টাইলিশ গাড়ি বন্ধুরা, RONFLANT। এই গাড়িটাই পিছনেও বারো বারো ইঞ্চির চাকা আছে, বিএলডিসি মোটর, সামনে অ্যালয় হুইল, বারো ইঞ্চির চাকা, body quality strong body quality. আমি শব্দ করে কেন দেখালাম? শব্দ করে দেখালাম কারণ এই যে টিন টিন যে শব্দটা হয়, এটা হচ্ছে বিল্ড কোয়ালিটিকে ভালো নির্দেশ করে। এর এলইডি হেডলাইট, ফ্রন্টের আপার ডিপার সিস্টেমটা বেশ ভালো করেছে। আচ্ছা, লুক দেখুন, ফিনিশিং, গাড়ির ফিনিশিং কিন্তু খুব সুন্দর। লাইটগুলো আমি দেখাই, মাথাতে হেডলাইট থাকলে গাড়ি যেদিকে আপনি বাঁকাবেন সেই দিকে হেডলাইট চলে যাবে। ডিআরএল দেওয়া আছে মিডিলে। ইন্ডিকেটরটা দেখুন কত সুন্দর করেছে ইন্ডিকেটর। আচ্ছা, আপার ডিপার সিস্টেমটা দেখুন। আচ্ছা, গাড়িগুলোর মোটামুটি মাইলেজের দিকে আমি যদি বলি, লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি নেন সেক্ষেত্রে মাইলেজ আপনি দেড়শো কিলোমিটার পর্যন্ত পেতে পারবেন। আপনি যদি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেন একশো একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত মাইলেজ হবে। গাড়িটা এই ফ্রন্ট সকার সকার কোয়ালিটি অনেক স্ট্যান্ডার্ড। আচ্ছা, মোটামুটি পাঁচ থেকে সাত বছর সকারগুলো হামেশাই আপনি চালাতে পারবেন। এদিকে দেখো, এই বিল্ড কোয়ালিটি, ফাইবার কোয়ালিটি দেখাও। গাড়িতে মেল ফুটরেস্ট করা আছে এবং এটার কোয়ালিটি কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। আমরা একটু ডিকি স্পেসটা দেখাই। ডিকি স্পেস অনেক জায়গা বন্ধুরা, অনেক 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 জায়গা আছে। মিডিলের যে জায়গা আছে, আপনারা এর মধ্যে হামেশাই জলের ড্রাম, গ্যাসের ড্রাম, চাল, এখন দৈনন্দিন প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপাতি আপনি এখানে অবশ্যই আনতে নিতে পারবেন। আচ্ছা, এই যে হুক সিস্টেম দিয়েছে বাজারের ব্যাগ রাখার জন্য, এটা পুরো অ্যালয় অ্যালয় হুইলের অ্যালয়ের হুক দেওয়া আছে। তিনজন যে সিট ক্যাপাসিটি আছে তাতে তিনজন হামেশা বসে যেতে পারবেন, দাদা বৌদি বাচ্চা।
গাড়িতে চেপে যেতে পারবেন। আচ্ছা, পিছনে আছে ড্রাম ব্রেক, সামনে ডিস্ক ব্রেক। রেয়ার সকার কতটা স্ট্রং দেখুন, রেয়ার সকার অনেক স্ট্রং সকার। গাড়ির আমরা চাই যে গাড়ি ইলেকট্রিক স্কুটি যারা নেবেন একটু ভালো কোয়ালিটির গাড়ি নেবেন, তাহলে কি হবে, আপনার গাড়িটা আপনি মোটামুটি দশ বছর বারো বছর চালাতে পারবেন। সামনে আসো, সামনে দেখাই যে পকেট, আপনি এর মধ্যে মোবাইল রাখতে পারবেন, এর মধ্যে জলের বোতল রাখতে পারবেন। আচ্ছা, মোবাইল চার্জিং পোর্টাল দেওয়া আছে। হুম, গাড়িতে পার্কিং সিস্টেম করা, চারিদিকে ইন্ডিকেটারগুলো জ্বলবে। দেখো একবার পিছনের ইন্ডিকেটারগুলো দেখো, পিছনের ইন্ডিকেটারগুলো দেখো। গাড়ির স্পিড মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ স্পিড আছে। আচ্ছা, এই গাড়িগুলো নেওয়ার জন্য আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে business zone. Keep trusting us body and make your ride easy. Business জোনের ঠিকানা হচ্ছে দত্তপুলিয়া, দত্তপুলিয়া সারাহাটি, সিনজানি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চলে আসুন। আর এই গাড়ি নিতে চাইলে আগে আপনি ইলেকট্রিক স্কুটির একটা টেস্ট ড্রাইভ দিন। আমাদের এখানে টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে, আপনারা আসুন, টেস্ট ড্রাইভ দিন এবং আপনার বাজেট অনুযায়ী আপনি গাড়ি নিয়ে যান। আপনি যেই রকম বাজেট নিয়ে আসবেন, আমার এখানে ফাইন্যান্সের সুবিধা আছে, যেরকম বাজেট নিয়ে আসবেন সমস্ত কালার, সমস্ত মডেল অ্যাভেলেবেল। যেই রকম বাজেট নিয়ে আসবেন আপনাকে সেই রকম গাড়ি দেওয়া হবে। আচ্ছা, ফাইন্যান্সটা কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে।